এই প্রথমবার শ্বশুর বাড়িতে একটা ইফতারের আয়োজন করব প্রতিবেশীদেরকে নিয়ে, তাই দুপুরবেলা তিনজন মিলে বাজার করতে এসেছি গ্রামের সবচেয়ে বড় একটা হাটে, তিলকপুর হাট। এই হাটে এর আগে আমি কখনোই আসিনি, শুধু নাম শুনেছি তিলকপুর হাট নাকি অনেক বড়। আসলেই দেখেন হাটটা কত বড়, এই পাশে শুধু মাছের দোকানগুলো বসেছে। এই মাছটা দেখে আপনাদের ভাইয়া বলছিল এটা নাকি রূপচাঁদা মাছ, তবে আমার কাছে রূপচাঁদা মনে হচ্ছে না। এখনো হাট ঠিকঠাক মতো বসেনি, আমরা এসেছিলাম দুপুর বেলা। বড় একটা মাছ কিনবো, এই দোকানে বেশ বড় বড় মাছ আছে, ভাবলাম এখান থেকেই বড় একটা মাছ নিয়ে নেই। বাজার থেকে মাছ কেনার সময় শুধু রুই, মৃগেল আর কাতল মাছই কেনা হয়। বড় বড় সিলভার কাপ বা ব্রিকেট মাছগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই বড় একটা সিলভার কাপ মাছ নিয়ে নিলাম। মাছটার ওজন ছিল প্রায় চার কেজি। তারপরে কিছু কাতল মাছও নিয়ে নিলাম। গ্লাস কাপ মাছটাও বেশ বড় ছিল, কিন্তু এই মাছটা খেতে একদমই স্বাদ লাগে না, তাই আর নেওয়া হয়নি। মাছের বাজার করা হয়ে গেল, এখন কিছু সবজি নিতে হবে। শরবত করার জন্য বাসায় কোনো লেবু ছিল না, তাই ভাবলাম কয়েকটা লেবু নিয়ে নেই। তবে লেবুর দাম অনেক বেশি, এক হালি লেবু নিয়েছি ষাট টাকা দিয়ে। সারা বছরই তো ব্যবসায়ীরা সুযোগ খোঁজে, আর রোজার মাস শুরু হলে ব্যবসায়ীরা আরো সুযোগ খোঁজে কোন জিনিসের দাম বেড়ে দেওয়া যায়। তারা একবারও চিন্তা করে না সাধারণ মানুষগুলো কিভাবে চলবে, যেখানে দাম কমানোর কথা সেখানে আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। যাই হোক, কি আর করা, সবজি কেনার পরে এখন কিছু ফলমূল কিনবো। তো এখান থেকে তরমুজটা দেখে বেশ ভালো লাগছিল, তাই একটা তরমুজ নিয়ে নিলাম। তারপর কিছু আপেল, আঙুর আর খেজুর নিয়েছিলাম। সব বাজারগুলো করে বাড়িতে চলে আসলাম। আর আমাদের বাড়ি থেকে তিলকপুর হাট মাত্র পাঁচ কিলো। তো ব্যাগ থেকে এখন একটা একটা করে বাজার বের করে নিচ্ছি, কোনটা নিয়েছি কোনটা নিয়েনি, যেগুলো নিয়েনি সেগুলো আবার নেওয়ার জন্য আপনাদের ভাইয়াকে পাঠিয়ে দিব। আর কয়েকদিন থেকে যে পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে বাসায় পরে থাকার জন্য আমি সুতি দুইটা জামা নিয়েছি। জামাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর আর পরেও আরাম। কালার দুইটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। এই গরমের মধ্যে সুতি কাপড়ের কোনো তুলনা হয় না। কাপড়গুলো একেবারে সফট এবং পরেও আরাম। দুইটা জামার ওড়নাই কিন্তু নামাজি ওড়না এবং কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। খুব ভালো রিভিউ দেখে আমি এই দুইটা জামা অর্ডার করেছিলাম ফাতেমাস কালেকশন জিরো টু পেজে। আচ্ছা, এই জামাটা পরে আমাকে কেমন লাগছে বলেন তো? আমার কাছে তো অনেক বেশি সুন্দর লেগেছে এই জামাটা। যেমন দেখে অর্ডার করেছিলাম ঠিক তেমনটাই পেয়েছি। এই গরমে পরার জন্য পারফেক্ট জামা, আপনারাও চাইলে কিন্তু Fatema's collection zero two page থেকে নিতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি পেজের নামটা ক্যাপশনে দিয়ে দিব, যোগাযোগ করে নিতে পারেন। আমি কিন্তু ছোট্ট একটা দর্জিও বলা চলে, অর্থাৎ ঠেকা চলা। আমার নিজের জামাগুলো আমি নিজেই সেলাই করতে পারি। সারা রাত জেগে থেকে জামা দুইটা কাটিং করেছি, আবার রাত জেগে সেলাইও করেছি। যদিও ভালো মতো সেলাই করতে পারি না, তবে ঠেকা চলা সেলাই করতে পারি। সব বাজারগুলো ঠিকঠাকই আছে, তবে প্লেট আর চিনি নিতে ভুলে গিয়েছি। যেহেতু আমার এখানে প্লেট নেই, তাই ওয়ান টাইম প্লেটই নিয়ে আসতে হবে। মাছটা কিন্তু কেনার সময় জীবিত ছিল, কিন্তু বাড়ি পর্যন্ত আসতে আসতে মাছটা আর বেঁচে নেই। দুইটা মাছই কিন্তু জীবিত ছিল। জীবিত মাছ খাওয়ার স্বাদই আসলে আলাদা। সবকিছু গুছিয়ে নেওয়ার পরে রান্নাগুলো বসিয়ে দিব, একে একে অনেকগুলো রান্না করতে হবে। বাজার থেকে এসে পাশের বাড়ি চাচিকে ডেকে বলেছিলাম মাছগুলো কেটে দেওয়ার জন্য।
বাড়িতে আসার পরে আমি যাকেই ডাকি সেই আমার টুকিটাকি কাজে অনেক বেশি সাহায্য করে। গ্রামের নিয়মই আসলে এমন, যতই ব্যস্ততার মধ্যে থাক না কেন কেউ কারো কাজ দেখে চুপ করে বসে থাকতে পারে না। যাই হোক, এদিকে চাচি মাছগুলো কেটে নিচ্ছে আর আমি বাদবাকি কাজগুলো করে নিচ্ছি। ভিডিওর বাদবাকি অংশগুলো অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।